আপনার প্রিয়জনের মোবাইলের লোকেশনটা কিভাবে ট্র্যাক করবেন। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের প্রিয়জন বা কাছের মানুষ কোথায় যায়, কী করে, বা এক কথায় বললে চলে সে কোথায় কোথায় যায় তার লোকেশনটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু আপনি আপনার মোবাইলে দেখে নিতে পারবেন। এক কথায় বললে চলে তার লোকেশনটা আপনি কীভাবে ট্র্যাক করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে ফুল ফাইনালি দেখাবো। আজকের ভিডিওতে দেখলে খুব সহজে তার ডিটেলস কিন্তু আপনি পেয়ে যাবেন বা সে কোথায় কোথায় যায় সেগুলো কিন্তু সহজে আপনি জানতে পারবেন। তার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটা শুরু করি।
Welcome back. তো আপনার প্রিয়জন বা কাছের মানুষের লোকেশানটা ট্র্যাক করার জন্য বা সে কোথায় যায় সেই জিনিসটা দেখার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, সর্বপ্রথমে কী করবেন, আপনার প্রিয়জন বা কাছের মানুষের মোবাইলটা কিন্তু আপনাকে হাতে নিতে হবে। নেওয়ার পরে যে কাজটি করবেন, আপনার প্রিয়জনের মোবাইলটাতে যদি আপনি ফলো করেন দেখতে পাবেন এই ম্যাপস বলে কিন্তু একটি অ্যাপ্লিকেশান রয়েছে। তো আপনি এই ম্যাপস লেখাটার উপরে একবার ক্লিক করবেন। যখনই এইটার উপরে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন একটা পেজ আসবে যেটা মোবাইল স্ক্রিনটাকে ফলো করলেই আপনি দেখতে পাবেন। এই কাজগুলো কিন্তু আপনি প্রিয়জনের মোবাইলটাতে করবেন বা যার লোকেশানটা ট্র্যাক করতে চান তার মোবাইলটাতে করবেন। তো এমন একটা অপশান আসার সাথে সাথে একদম উপরে কর্নারে ডান সাইডে যদি ফলো করেন দেখতে পাবেন একটি আইকন শো করছে, বা আপনি যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে ম্যাপটাকে লগ ইন করেছেন সেই জিমেল আইডির লোগোটা এই জায়গাটাতে শো করবে। তো আপনি এই জায়গাটাতে একবার ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে এলে আপনি দেখতে পাবেন শেয়ারিং লোকেশান বা লোকেশান শেয়ার, এই অপশানটাতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। আজকের ভিডিওতে দেখানো সমস্ত কাজটাই কিন্তু আপনি প্রিয়জনের মোবাইলটা কিন্তু হাতে নিয়ে এই কাজগুলো করতে হবে। তো যখনই এটার উপরে ক্লিক করবেন আপনার সামনে এমন একটা অপশান আসবে। এখান থেকে দেখুন একদম নিচে রয়েছে শেয়ার লোকেশান। তো এই শেয়ার লোকেশান এইটাতে আপনাকে ক্লিক করে দিতে হবে। যখন এটার উপরে ক্লিক করবেন আপনার সামনে এমন একটা অপশান আসবে। এই জায়গাটাতে দেখতে পাবেন জাস্ট ওপরে দুখানা অপশান শো করবে, যেটা হলো 1 আওয়ার এবং তারপরে রয়েছে until you turn this off. তো আপনাকে যে কাজটি করতে হবে একদম until you turn this off এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। তো যখনই আমি এটার উপরে ক্লিক করব তখনই দেখুন এই জায়গাটাতে কিন্তু টিকবার বা নীল বক্স হয়ে যাবে। তো এইটা করার পরে যে কাজটি করবেন, একদম নিচের দিকে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন বা অনেকগুলো কন্ট্যাক্ট নাম্বার এবং তাদের লোগোগুলো শো হবে। তো এখান থেকে যে কাজটি আপনাকে করতে হবে, সিম্পলি এখান থেকে আপনার নাম্বারটাকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ যেহেতু আপনি তার লোকেশানটা ট্র্যাক করতে চান তার জন্য তার কন্ট্যাক্ট নাম্বারটা এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে। যদি আপনি এই জায়গাটাতে না পেয়ে থাকেন একদম সাইডের দিকে আপনি দেখতে পাবেন মোর অপশান। তো আপনি কী করবেন, এই মোর অপশানে একবার ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন সমস্ত কন্ট্যাক্ট নাম্বার এই জায়গাটাতে চলে আসবে। এখান থেকে আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটাকে বেছে নেবেন। তো জাস্ট আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য একটি কন্ট্যাক্ট নাম্বারকে বেছে নিলাম। নেওয়ার পরে একদম নিচের দিকে একটু অপশান দেখতে পাবেন সেন্ড, অর্থাৎ এই সেন্টে ক্লিক করবেন। করার সাথে সাথে আপনার কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু সেই প্রিয়জনের লোকেশানটা চলে আসবে। তো যখনই এটাতে ক্লিক করবেন আপনার সামনে একটু টাইম নেবে, নেওয়ার পরে এমন একটা অপশান আসবে, অর্থাৎ তার মোবাইল থেকে SMS মাধ্যমে এই লোকেশানটা কিন্তু আপনাকে নিয়ে নিতে হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন লোকেশানটা SMS বলে লেখা রয়েছে, এই SMS click করলে কিন্তু আপনার মোবাইলে চলে আসবে। তো যখন SMSটাকে সেন্ড করবেন আপনার অপশানে চলে আসবে এবং তার পরপরে কিন্তু সে কোথায় যায় বা কী করে সমস্তটাই কিন্তু লোকেশনের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন। আপনার SMS মাধ্যমে যে লিঙ্কটা শেয়ার হবে ওই লিঙ্কটাকে জাস্ট একবার ক্লিক করবেন, ওই জায়গাটাতে আপনি দেখে নিতে পারবেন সে কোথায় যাচ্ছে বা কোন কোন এরিয়াতে যাচ্ছে, সম্পূর্ণটাই কিন্তু আপনি ডিটেলসে দেখে নিতে পারবেন। তো এইভাবেই খুব সহজে আপনার প্রিয়জনের মোবাইলটাকে কিন্তু আপনি ট্র্যাক করতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।